আমি মালিকের নাম যখন উচ্চারণ হয় সে আর ঠিক থাকতে পারে না, তার দিলের মধ্যে এরকম বাড়ি লাগে, তার দিল কেঁপে উঠে, তার কম্পন সৃষ্টি হয়ে যায়। কে বলেন? আল্লাহ বলেন, ওই মুমিনের পাঁচটা গুণ যে অর্জন করবে, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যেই মাল যেই বান্দা বান্দির সামনে মাওলার আলোচনা হয়, যে বান্দা বান্দির সামনে মাওলার নাম নেওয়া হয়, সেই বান্দা বান্দি আর ঠিক থাকতে পারে না। কি করতে পারে না? ঠিক থাকতে পারে না। সেই বান্দা বান্দির অন্তরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। বান্দা বান্দি আল্লাহর নাম শোনা মাত্রই সে আর কি করতে পারে না, ঠিক থাকতে পারে না। ফেরেশতারা, আমার ওইসব বান্দাদেরকে জানায় দাও যে সমস্ত বান্দারা আমি রবের আমি রবের নাম শোনা মাত্রই জান্নাতের বাগানে আসছে এবং আসতেছে রবকে খুশি করার জন্য। একবার দুনিয়ার জমিন থেকে আমি মাওলার জবান দ্বারা আমি মাওলার প্রশংসা করছে, শুকরিয়া আদায় করছে। আল্লাহ তাআলা বলেন, ফিরিস্তারা রে, ও ফিরিস্তারা, আমি ওই সব বান্দা বান্দির জন্য আমি মালিকের পক্ষ থেকে আটটা জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হবে। কি করা হবে? আটটা জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হবে। ও বন্ধু, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ঘোষণা দেওয়া হয়, যেই বান্দা বান্দি যেই বান্দা ওই জান্নাতের বাগানে বসবে তাদেরকে গুনাহ মাফ করানো হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে অফার দেওয়া হয়, তার জন্য জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হয়। আল্লাহ তাআলা ওই ঘোষণা দেন। শুধু তাই নয়, যে বান্দা বান্দি মালিকের শুকুর গুজার করবে, কি করবে? মালিকের শুকুর গুজার করবে। আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদের জন্য কি অফার দান করেন, কি অফার দেয় আল্লাহ তাআলা? ওই জন্য যে বান্দা বান্দি দুনিয়ার জমিনে দুনিয়ার হালতে হায়াত নামক দৌলত দিয়া আল্লাহ তাআলার শুকুর যে বান্দা বান্দি করবে, শুকুর গুজার করার কারণে আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কি কি হয়ে যায়? আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কেমন খুশি হয়? শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বান্দা বান্দির নিয়ামত বাড়ায়া দেয়, এমন নিয়ামত বাড়ায়া দেয়। আল্লাহ তাআলার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, ঠিক না বেঠিক? তুর পাহাড়ে যায় আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। মুসা আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কথা বলার জন্য রাস্তায় দা রওনা করছেন। তিনজন আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ। একজন আল্লাহর বান্দা হযরত মুসা আলাইহিস সালামকে সালাম দিলেন। এবার বলেন, আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য রওনা করেছেন, আমার একটা আরজি, আমার একটা কথা শুনিয়া লন। আমার কথাটা কি? আমার কথা হলো, যেহেতু আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলবেন, আমাকে আল্লাহ এত পরিমাণ অর্থের মালিক বানায় আছে যে আল্লাহর ইবাদত আমি সঠিকভাবে করতে পারি নাই, কি করলে আমার অর্থ সম্পদ কমবে? আল্লাহ তাআলার সাথে আমার ব্যাপারে আলোচনা করবেন। এবার একটা মহিলা বলে, আল্লাহর হে আল্লাহর পয়গাম্বর মুসা, আমাকে আমার মালিক এত নাজুক হালতে রাখছে, এত দরিদ্র, এত গরিব আমি, আমি একবার খাবারের ব্যবস্থা আমি করতে পারি নাই, আমার একটা পরনে কাপড় আর একটা কাপড় পরিবর্তন করব ওইরকম আমার কাছে অর্থ নাই, আমি এত গরিব, কি করলে আল্লাহ তাআলা আমার দরিদ্রতা দূর করবে, আমাকে অর্থের মালিক বানাবে, আমি সুখ সুবিধা আমি ভোগ করতে পারবো। ওই মহিলা আল্লাহর পয়গাম্বরের সাথে কি করলেন? আলোচনা করলেন। আরেকজন রাস্তায় একটা গুস্তের টুকরা পড়ে আছে, ওই গুস্তের টুকরা বলে, আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা আমাকে কেন বানাইলেন, কেন আমাকে আমাকে কি করবেন, আমাকে দিয়া আল্লাহ কি করবেন, কেন বা আমাকে বানাইলেন, আমাকে হাত দেয় নাই, আমাকে পাও দেয় নাই, আমাকে চক্ষু দান করে নাই, আমি চলতে পারি নাই, কেন আমার মালিক আমাকে বানাইছেন, আমার ব্যাপারে একটু জিজ্ঞাসা করবেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে কথা বলে শেষ করে চলে আসতেছেন, এবার আল্লাহর তিন বন্দার কথা স্মরণ হয়ে যায়। বলে, মালিক আল্লাহ, তোমার তিন বন্দা তিনটা প্রশ্নের উত্তর জানতে চায়। আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ জানতে চায় কি প্রশ্ন? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার এক বান্দা তারা নাকি এত অট্টালিকার মালিক বানায়াছো, সেই বান্দা তোমার সঠিকভাবে গোলামি করতে পারে নাই, কি করলে তার অর্থ সম্পদ কমবে? আল্লাহ জানাতে মুসা রে, তাকে জানা দাও, আমি মাওলার যদি না শুকুর করে আমি মাওলা তাকে কি করব, অর্থ সম্পদ কমায় দিব, তাকে নাজুক হালত আমি আল্লাহ তাআলা বানায় দিব, তাকে জানায় দাও। আল্লাহ তাআলা কাছে বলে, আল্লাহ আর একজন মহিলা তাকে এমন হালতে তুমি রাখছো, একবার খাইলে আরেকবার খাওয়ার ঘরে কোনো সামানা নাই, কোনো রিজিকের ব্যবস্থা নাই, একটা কাপড় পরছে আর একটা কাপড় পরিধান করবে কার কি নাই, অর্থ নাই। আল্লাহ তাআলা বলে, মুসারে ওই মহিলাকে জানা দাও, সে যদি আমি মাওলার শুকুর গুজার করে আমি মাওলা তাকে অর্থের মালিক বানায় দিব। আরেকজন বলে, আল্লাহ আরেকটা গুস্তের টুকরা ফয়রা আছে, তাকে বা তুমি কেন বানাইলা? আল্লাহ তাআলা ওই মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন, মুসা রে ওই আমার বন্দাটাকে জানায় দিও, আমার বন্দার হাত দেই নাই, আমার বন্দাকে পাও দেই নাই, আমার বন্দাকে অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই, আমার বন্দাকে জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, আমার বন্দার দেহ বরাবর ছিদ্রটাকে আমার বন্দাটাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্রটা বন্ধ করব। মুসা আলাইহিস সালাম যখন ওই আল্লাহর আল্লাহর পেগম্বর মুসা আলাইহিস সালাম রাস্তায় যে যখন আবার ফিরে চলে আসতেছেন, ওই বন্দাদের সাথে সাক্ষাৎ। প্রথম নম্বর বন্দা বলে, আল্লাহর পেগম্বর মুসা আমার আলোচনা করছেন, আমার ব্যাপারে আল্লাহ তাআলা কি সিদ্ধান্ত দিয়েছেন? আল্লাহর পেগম্বর মুসা বলে, আল্লাহর বন্দা আপনি নাকি আল্লাহ তাআলা না শুকর করতেন? ওই বন্দা বলে, মুসা কি সংবাদ শোনাইছো রে মুসা? আল্লাহর পেগম্বর মুসাকে বলে, মুসা রে, যে আল্লাহ আমাকে জবান দিয়েছে, যে আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে, যে আল্লাহ আমাকে চোখে দেখার শক্তি দিয়েছে, যে আল্লাহ আমাকে অট্টালিকার মালিক বানাইছে, যে আল্লাহ আমাকে অনেক নাজ নিয়ামত দিয়েছে, সে আল্লাহর না শুকুর আল্লাহর জবান তারা আমি না করতে পারি না। কি করতে পারি না? আল্লাহর না শুকুর আমি করতে পারি না। সেই বান্দা বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই মালিক আমাকে নিয়ামত দান করছে। আরো বেশি বেশি শুকুর গুজার করতেছেন। কি করতেছেন? শুকুর গুজার করতেছে। যেই মহিলাকে বলছিল, ওই মহিলা বলে, মুসা রে আমার কি সংবাদ? বলে, তুমি নাকি আল্লাহর শুকুর গুজার কর্তা। কি কর্তা? আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। মহিলা বলে, মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা, তোমার মালিকের শুকরিয়া যায় তুমি করো, তোমার মালিক আমাকে কিছু দেয় নাই, আমি একবার খাবার খাইলে আরেকবার খাবারের কোনো আমার ঘরে ব্যবস্থা নাই, একটা কাপড় পরছে আর কোনো কাপড় নাই, তোমার মালিকের শুকুর আমার জবান তারা হইতে পারে না। বলেন তো দেখি, জবান কি তার না আল্লাহ দেওয়া? জবানটা কে দিয়েছে? ওই মহিলা বলে, না না, তোমার মালিকের শুকরিয়া আমি আদায় করতে পারি না। ওই মহিলার সামান্য একটা ঘর ছিল, ওই ঘরটা যখন সে না শুকুর আদায় করছে, শুকরিয়া যখন আদায় করে না, না শুকুর করছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেন, যা যা ফিরিস্তা, আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আইসা কি করলেন, ওই ঘরটা আগুন দিয়া জ্বালায় ফেলছে। কি করছে? নগদ আযাব আইসা কি করছেন, ধরছেন, ওই ঘরটা জ্বালায় ফেলছে। ওই যে একটা গোস্তের টুকরা পড়ে আছে, এবার গোস্তের টুকরা বলে, আল্লাহর পয়গাম্বর মুসা আমার সংবাদ কি? আল্লাহর পয়গাম্বর মুসা বলে, আল্লাহ জানায় দিছে তোমার নাকি হাত দেয় নাই, তোমার নাকি পাও দেয় নাই, তোমার নাকি জবান দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে মুসা রে, ওই ছিদ্রটা তোমার দেহ বরাবর, ওই তোমাকে কি করবেন, তোমাকে দিয়া ওই জাহান্নামের ছিদ্র আল্লাহ তাআলা বন্ধ করবেন। ওই গোস্তের টুকরা থেকে আওয়াজ আসছে, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কত না ভালোবাসে, আমার মালিক আমাকে কত ভালোবাসে, পছন্দ করে। শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লেখেন, যখন আলহামদুলিল্লাহ বলছে, ওই গোস্তের টুকরা আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তাকে পূর্ণাঙ্গ আল্লাহ তাআলা মানুষ বানায়া দিছে। কি করছেন? মানুষ বানায় দিছেন। এই জন্য এই মাজলিসটা দামি। যতবার আলহামদুলিল্লাহ বলবো, যতবার সুবহানাল্লাহ বলবো, যতবার আল্লাহু আকবার বলবো, ও ভাই দুনিয়ার জমিনে যত হাজার বার বলি, পরকালে ওইটার বদলা দেওয়া হবে। কবরে যাওয়ার পরে যদি হাজার বার বলে, লক্ষ বার বলে, ওইটার বদলা দেওয়া কিন্তু হবে না। হবে নাকি? না না, হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, আল্লাহ ওই আয়াতের মধ্যে কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করতেছে। যেই মুমিনের কাছে পাঁচটা গুণ থাকবে, যেই মুমিনের অন্তরে পাঁচটা গুণ থাকবে, যেই বান্দা বান্দির অন্তরে ওই পাঁচটা গুণ ধারণ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে দুইটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। যেই বান্দা বান্দি, যেই মুমিন পাঁচটা গুণ অর্জন করবে, তাকে আল্লাহ দুইটা পুরস্কৃত করবেন। কয়টা পুরস্কৃত? দুইটা পুরস্কৃত। আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দি পাঁচটা গুণ অর্জন করবে, কয়টা গুণ? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে বান্দা বান্দি আমি মালিকের কথা স্মরণ হইলেই, আমি মালিকের কথা শোনা মাত্র তার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। কি হয়ে যায়? তার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আমি মালিকের নাম যখন উচ্চারণ হয়, সে আর ঠিক থাকতে পারে না, তার দিলের মধ্যে এরকম বাড়ি লাগে, তার দিল কেঁপে উঠে, তার কম্পন সৃষ্টি হয়ে যায়। কে বলেন? আল্লাহ বলেন, ওই মুমিনের পাঁচটা গুণ যে অর্জন করবে, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যেই মাল যেই বান্দা বান্দির সামনে মাওলার আলোচনা হয়, যে বান্দা বান্দির সামনে মাওলার নাম নেওয়া হয়, সেই বান্দা বান্দি আর ঠিক থাকতে পারে না। কি করতে পারে না? ঠিক থাকতে পারে না। সেই বান্দা বান্দির অন্তরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। বান্দা বান্দি আল্লাহর নাম শোনা মাত্রই সে আর কি করতে পারে না, ঠিক থাকতে পারে না। এরকম ওই মুমিনের একটা গুণ। কয়টা গুণ? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। একটা গুণ, যে বান্দা বান্দির সামনে মৌলার নাম নেওয়া হয়, মৌলার আলোচনা করা হয়, আল্লাহর নাম শোনা মাত্রই ওই বান্দা বান্দি ঠিক থাকতে পারে না, তার কম্পন সৃষ্টি হয়ে যায়, সে অস্থির হয়ে যায়। আল্লাহ তাআলার নাম শোনা মাত্রই সে আর ধৈর্য ধারণ করতে পারে না। কেন পারে না? আল্লাহ তাআলা ওই মুমিনদের আলোচনা করতেছেন। মুমিন কাকে বলে? আব্দুল্লাহ ইবনে মুবারক রব্বানী হক্কানি একজন আলেম ছিলেন, বড় একজন বুজুর্গের নাম।
আল্লাহওয়ালা একজন আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক মুমিন অর্জন মুমিন কাকে বলেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তিকাল করলেন। ওনার একজন খাদেম কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখেন উনি জান্নাতে ঘোরাফেরা করতেছেন। কি করতেছেন? জান্নাতে ঘুরতেছে। এবার খাদেম বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করছেন। কি করছেন? আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, কাদেম রে, আমাকে আল্লাহ যে জান্নাত দিছে, আমার চাইতেও আমার বাড়ির সামনে একজন কামার, আমার চাইতেও তাকে বড় জান্নাত আল্লাহ তাআলা দান করছে। কি করছে? আমার থেকেও তাকে বড় জান্নাত দান করছে। ওই খাদেম আশ্চর্য হয়ে গেছে। এবার সকালবেলা উনি কি করছেন? ওই কামারের বাড়িতে রওনা হয়ে গেছে। এবার কামারের বিবির কাছে যায় সালাম দিছে। পর্দার আড়াল থেকে কামারের বিবিকে ডাকতেছে, ও কামারের বিবি, তোমার স্বামী কি আমল করছে? তোমার আমি তোমার স্বামীর আমলের কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক চাইতেও বড় জান্নাত আল্লাহ তাআলা দান করছেন। ওনার স্ত্রী বলে, হে কাদেম, আমার স্বামীর দুইটা গুণ আমি দেখছি। কয়টা গুণ? আরো জোরে বলেন। আমার স্বামীর আমি দুইটা গুণ দেখছি। আমার স্বামীর দুইটা গুণ ছিল। একটা গুণ হইল আমার স্বামী কামার ছিল, আমার স্বামী দিনের বেলা দাউ কুদাল ইত্যাদি বানাইতে পারে নাই, রৌদ্রের তাপে সূর্যের তাপে রাত্রে কাজ করতে পারে, দিনে কাজ করতে পারে নাই, রাত্রে কাজ করত। আর আমার বাড়ির সামনে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রাত্রিবেলা দাঁড়াইয়া আল্লাহ তাআলার কদমে সিজদা করত, সারা রাত্র নামাজ পড়তো, ছাদের উপরে উইটা নামাজ পড়তো, জিকির করত, কোরআন তেলাওয়াত করত। আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকাইয়া বলতো, মালিক, তুমি আমাকে অর্থ দেও নাই, তুমি আমাকে সম্পদ দেও নাই, তুমি আমাকে ধনী বানাও নাই, তুমি আমাকে খামার বানাইছো, আমি কামারের কাজ করি। আল্লাহ, আমার এমন সুযোগ নাই যে আমি ইবাদত করব, আমি এরকম সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ব, আমাকে এমন তৌফিক তুমি দাও নাই, আমাকে অর্থের মালিক বানাও নাই। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক কি করতেন? উনি কামার আফসোস করতেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখতেন আর আফসোস করতেন। বিবি বলে, একটা গুণ ছিল, আর একটা গুণ ছিল আমার স্বামীর, যখন এই আল্লাহর নাম আল্লাহর নাম ওনার কানে যখন আওয়াজ আসছে, আল্লাহু আকবারের আজানের কানে যখন ধ্বনি যখন শুনতে পাই, উনি যখন হাতুড়ি নিয়ে কাজ করে, আজানের ধ্বনি ওনা শোনার মাত্রই হাতুড়িটা নিচে পালাইয়া আল্লাহ তাআলার ঘরে রওনা কইরা দেয়। আমি তাকায়া দেখি উনার চেহারা লাল বর্ণ হয়ে যায়। কি হয়ে যায়? উনার চেহারা ঠিক থাকে না। আমি আমার স্বামীকে তাকায়া দেখি উনার চেহারা চেহারার জায়গাত নাই, উনার চেহারা লাল বর্ণ হয়ে যায়। আমার স্বামী নমাজ শেষ করে ঘরে বইসা আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক, তোমার কাছে আমার একটা আরজি, হাসরের ময়দানে আমাকে তুমি কামার বইলা ডাক দিও না, আল্লাহ তুমি আমাকে তোমার বান্দা বইলা ডাক দিও। কি করো? আল্লাহ তুমি আমাকে তোমার বান্দা বইলা ডাক দিও। ওই আব্দুল্লাহ কি করতেন? ওই কামার আল্লাহর কাছে এমন দোয়া করতেন, আল্লাহ তাআলা ওনার দোয়া কেমন ভাবে কবুল করছেন। ওনাকে আব্দুল্লাহ ইবনে মুবারক চাইতেও উচ্চ জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করছেন। কি করছেন? উচ্চ জান্নাত দান করছেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ তাআলার ভয় তার অন্তরে ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যার সামনে কোরআন তেলাওয়াত করা হয় তার মুমিনের ঈমান বৃদ্ধি পায়, ঈমান বাড়তে থাকে। কি করতে থাকে? ঈমান বাড়তে থাকে। কোরআন যে মুসলমানের সামনে পড়া হয়, কোরআন এমন একটা হেদায়েতের বাণী, কোরআন যদি ইহুদি শুনে ইহুদি ঠিক থাকতে পারে না, ইহুদির দিলে ধাক্কা লাগে। হিন্দু যদি কোরআন শুনে হিন্দুর দিলে ধাক্কা লাগে। বৌদ্ধ যদি কোরআন শুনে কোরআন তার দিলে বাড়ি লাগে। কাফের যদি কোরআন শুনে কাফেরও দিলে বাড়ি লাগে। কি লাগে? কাফেরও দিলে বাড়ি লাগে। মক্কার কাফেররা যখন আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শুনতেন দলে দলে মুসলমান হয়ে যাইতেন। এবার উতবা সাইবা আবু জাহেল চিন্তা করলো, আমাদের দলের লোকেরা মুসলমান হয়ে যাইতেছে, এবার কি করা? আরবের সবচাইতে বড় কবি লাবিব নামক কবির কাছে চলে গেছেন। লাবিব রে যায় বলে, লাবিব রে, আমাকে আমাদের কেমন একটা কোরআন বানায়া দাও, আমরা যেন আমাদের জাতিকে ওই কোরআন শোনাইতে পারি। লাবিব বলে, কোরআনের একটা সিম্বল আমাকে দাও। কি করো? কোরআনের একটা সিম্বল আমাকে দাও। ওই কোরআন যদি মানাইতে হয় একটা সিম্বল লাগবে। এবার তারা বলে সিম্বল যদি আনতে হয় মুহাম্মাদের কাছে যাইতে হবে। কি করতে হবে? মুহাম্মাদের কাছে যাইতে হবে।
এবার লাবিবকে নিয়ে মুহাম্মাদের কাছে চলে আসছে। এবার বলে, মুহাম্মদ তুমি একটা কোরআনের সিম্বল দাও। কি করো? কোরআনের সিম্বল দাও, আমরা ওই কোরআন ওই সিম্বল দিয়ে আমরা একটা কোরআন বানাবো। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন? সিম্বল দিলেন। কি সিম্বল? উনি কি করলেন? সূরা বাকারা তিলাওয়াত করেন নাই, সূরা কাউসার তিলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উনি কি করছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। উনি ওই সূরা যখন তিলাওয়াত করছে, ওই লাবিবের অন্তরে হেদায়েত ঢুকে গেছে। লাবিব আবার বলে, হে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, দেরি নাই, আমাকে এই মুহূর্তে পড়া দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ায়া দাও। লাবিব মুসলমান হয়ে গেছে। আবু জাহেল বলে, লাবিব রে তোমার আনছি, কোরআনের কপি তুমি বানায়া দিবা, তুমি নিজে আইসা মুসলমান হয়ে গেছো। লাবিব বলে, আমি এমন আল্লাহর কালাম শুনছি, এটা নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নবীকে দান করেছেন। ওই কোরআন শোনার পর আমি ঠিক থাকতে পারি নাই, এই জন্য আমি দেরি করি নাই, আমি মুসলমান হয়ে গেছি। এই জন্য কোরআন যারা শুনে, কোরআন শুনলে ইমান বৃদ্ধি হয়। কি হয়? কোরআন শুনলে ইমান বৃদ্ধি পায়, কোরআন শুনলে মমিনের ইমান বৃদ্ধি পাইতে থাকে, ঠিক না বেঠিক? এটাই আল্লাহ তাআলা বলেন মমিনের ফার্স্টটা গুণ, দুই নম্বর গুণ, তিন নম্বর গুণ হইল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। তাওয়াক্কুল করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবে। আমাকে চালাই কে? আরো জোরে বলেন, আল্লাহ তাআলা আমাকে চালায়। ব্যবসার মধ্যে বরকত দেয় কে? আল্লাহ। ব্যবসা আমাকে চালাই না, আল্লাহ আমাকে চালায়। আমার সন্তানের চাকরিতে আমি চলি না, আল্লাহ আমাকে চালায়। মুমিনের তাওয়াক্কুল কোথায় থাকবে ভাই? আরো জোরে বলেন, কার উপরে তাওয়াক্কুল করবেন? আল্লাহর উপরে তাওয়াক্কুল মুমিন করবে। যেই মুমিন আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলা জানায়া দেন। আল্লাহ তাআলা কি জানান? ওই তিনটা গুণ যেই মুমিন অর্জন করবে, আল্লাহ তাআলা বলেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনে কি করবে? নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। যারা দুনিয়ার জমিনে নামাজ কায়েম করবে, আল্লাহ তাআলা ওই গুণটা যার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা তাকে এমন পুরস্কৃত দান করবেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা যা রিজিক দিছে ওই রিজিক থেকে বান্দা কি করবেন? দান করবে। আল্লাহ রাস্তায় কি করবে? আল্লাহ তাআলা যা রিজিক দিছে তার থেকে আল্লাহ তাআলা রাস্তায় আল্লাহ তাআলা কি করবে? বান্দা বান্দি দান করবে। আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি ওই কোয়ালিটি যার ভিতরে থাকবে তাকে দুইটা পুরস্কৃত করবেন। একটা পুরস্কৃত হইল লাহুম দারাজাত, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দিবে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিবে। লাহুম মাগফিরাতু লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, এবং আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জীবনের তামাম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কি করবে? তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য যে সমস্ত কিছু কথা বললাম এবং শুননেওয়ালা আল্লাহ তাআলা সবাইকে ওই কথার উপরে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।